আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনারা সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব আপনার গাভী, বকনা বা ষাঁড় যদি প্রস্রাব কফি কালার অথবা কালচে রঙের প্রস্রাব করে তখন আপনি কি করবেন। আসলে একটা চিন্তারই বিষয়। আমরা স্বাভাবিকভাবে জানি যে পশু যেটাই হোক না কেন প্রস্রাব করে সাদা অথবা হলুদ রঙের মতো, প্রেশার সমস্যা একটু হলুদ না হলে কিন্তু সাদাই কিন্তু স্বাভাবিক হয়। কিন্তু সেই পশু যদি হঠাৎ যদি কফি কালারের মতো প্রস্রাব হয় বা কালচে রঙের মতো প্রস্রাব হয়, এটা চিন্তারই বিষয়। কারণ অনেক মানুষই কিন্তু এই পশুগুলো অনেক টাকা দিয়ে কিনে থাকে, লাখ টাকার উপর দিয়ে কিনে, কেউ কম টাকা দিয়ে কিনে, যার যেরকম সামর্থ্য সেই হিসেবে কিন্তু কিনে। সে দেশি বিদেশি, হলস্টিন ফ্রিজিয়ান, জার্সি, সিন্ধি, শাহিওয়াল বা যার যেটা সামর্থ্য সেই হিসেবে কিন্তু এই আপনার এই গাভীগুলো কিনা থাকে এবং শখের পালন করে থাকে। সেই গাভী বা ষাঁড় যদি এই যেরকম সমস্যা হয়, কফি কালারের মতো প্রস্রাব করে বা কালচে রঙের মতো প্রস্রাব করে, এটা চিন্তারই বিষয়, কি হলো না কি হলো, ঠিক না? তো এই যদি আজকে ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখেন, আজকে আশা করি আপনি যদি পশুর যদি এরকম সমস্যা হয়, তা আপনি যদি দেখেন যে এরকম সমস্যা, তো আপনি নিজেই কিন্তু চিকিৎসা করতে পারবেন। আর নিজে চিকিৎসা করতে পারলে তা আলহামদুলিল্লাহ অনেক ভালো, টাকাটা বেঁচে গেল, মৃত্যুটা কমে গেল। যদি চিকিৎসা না জানেন চিন্তা আর টেনশনও পড়ে যাবেন, আবার দেখুন ডাক্তারও পাবেন না, ডাক্তার দেখে গেল নানান রোগের সেবা দেওয়ার জন্য ফিল্ডে ফিল্ডে ঘুরবে, নানান সময় দিতে পারবেন। আর গাভীর যদি দেখেন পশু যদি রোগে দেরি হয়, তো দেখেন মৃত্যু হারটার জন্য বেড়ে যায়। এই চিকিৎসা নিজে শিখে থাকেন, যদি সামান্য একটু আপনি দেখেন যে একটু এরকম লক্ষণ দেখা দিচ্ছে, আপনি চিকিৎসাটাকে শিখে রাখলেন, পরে যখন আপনি দেখলেন যে এরকম সমস্যা দেখা দিচ্ছে, তখন আপনি নিজে চিকিৎসা দিতে পারবেন। তখন আপনি নিজে বুঝতে পারবেন যে এখন কি চিকিৎসা দিতে হবে, কি করতে হবে, অবশ্যই তখন কিন্তু আপনি করতে পারবেন। এই ভিডিওটা আজকে ধৈর্য সহকারে দেখুন, এত ওটা কিছু জানতে পারবেন। তা আপনার পশু যদি বড় ছোট গাভী হোক, বকনা হোক, ষাঁড় হোক বা বাছুর হোক, দেখেন হঠাৎ যদি আপনি কফি কালারের মধ্যে প্রস্রাব করে বা কালচে রঙের মধ্যে প্রস্রাব করে, তখন আপনি কি চিকিৎসা দিবেন এখন জেনে নিন। এখন চিকিৎসা নিয়ে বলবো বিবিনিন টু এম এল অ্যাম্পুল অ্যাক্টোরিট ভ্যাট, এটা আপনার টেন এম এল। আপনি কি করবেন, এই এই তিনটার মধ্যে দুটার মধ্যে বেবিনিল two M L ampoule and Actorit vet ten M L, এই দুটার মধ্যে যে কোনো একটা দুই মিলি করে মাংস পেটিতে পরপর দিনে একবার করে তিন দিন আপনাকে ইঞ্জেকশনটি দিতে হবে। এরপর backup two point three six M L আর ব্যারেনিল ফাইভ ফাইভ মিলি, এই আপনি দুটোর মধ্যে যে কোনো একটি ইঞ্জেকশন দশ থেকে পনেরো মিলি পানির সাথে মিশিয়ে মাংস পেটিতে দিনে একবার দিতে হবে।
আর যদি এই ইঞ্জেকশন দেওয়ার পর কাজ না হয় তখন আপনাকে আরেকবার একদিন অথবা দুই দিন যদি এই ডোজটা আবার দেন, আশা করি আপনার এই সমস্যা থাকবে না। আপনার গাভী, বকনা বা ষাঁড় বা বাছুর যদি কফি কালার প্রস্রাব করে বা কালচে রঙের প্রস্রাব করে, এই চিকিৎসা দিলে আশা করি আর থাকবে না। এরপর আপনাকে আর একটা পাউডার খাইতে হবে। যে পাউডারগুলো আমি বলছি, এখন তো অ্যান্টিবায়োটিক বলে অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু আপনার কাজটা পরিপূর্ণ শেষ হবে না। অ্যান্টিবায়োটিকের সাথে আপনাকে কিছু পাউডার দিতে হবে। আমি আলোচনা করছি, পাউডারটা আপনি জেনে নিন। এই পাউডারগুলো কম দামের পাউডার, এটা আপনার সাধারণত মানুষের কাছে থাকে এগুলা। যে পাউডার হলো বরিক পাউডার, তো চিনেন যে কেলাম গুড়ি খেলায়, তো কাছে বরিক পাউডার কিন্তু এখানে আছে, বা আপনি কিনে নিলেন এক প্যাকেট বা এরকম। বরিক পাউডার নব্বই গ্রাম, আর এই এলাম এলাম পাউডার আপনাকে নব্বই গ্রাম, বরিক পাউডার নব্বই গ্রাম, এই এলাম পাউডার নব্বই গ্রাম, দুইটা পাউডার আপনি কিনবেন। দশ গ্রাম বরিক পাউডার, দশ গ্রাম এলাম পাউডার এবং ফিটকিরি হলো দুশো পঞ্চাশ গ্রাম, পানির সাথে মিশিয়ে দিনে তিনবার করে আপনাকে খাওয়াবেন। দিনে তিনবার করে দুই থেকে তিন দিন আমাকে খাওয়াতে হবে। আমি আবারও বলছি, দশ গ্রাম বরিক পাউডার, দশ গ্রাম এলাম পাউডার, দুইশো পঞ্চাশ গ্রাম ফিটকিরি পানির সাথে ভালোভাবে মিক্স করে দিনে তিনবার করে দুই থেকে তিন দিন আপনি আপনার গাভী হোক, বকনা হোক, ষাঁড় হোক আর বাছুর হোক খাওয়াবেন। ইনশাআল্লাহ আশা করি আপনার এই গাভী, বকনা, ষাঁড় এগুলো এখন কফি কালার কিংবা কালচে রঙের মধ্যে প্রস্রাব করছে, এখনো করবে না। পূর্বে যেমন ভালো ছিল ইনশাআল্লাহ তেমনই হবে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ভালোবেসে like, comment, share and subscribe করবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে যেন আপনি নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান এবং চিকিৎসাটা শিখে যান। তো ইনশাআল্লাহ আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।